আসসালামু আলাইকুম। এই পিছনে কলা গাছটা দেখতে পাচ্ছ, কলা ধরে আছে। এই কলাটা প্রায় কিছুদিন থাকার পরে পেকে যাবে। এই পেকে গেলে কলাটা আর কিছুদিন থাকলে কলাটা পচে যাবে। এই পচে গেলে পচা জিনিসে যেরকম মাছি ভন ভন করে, সেরকমই তোমার কয়েকটা ফলোয়ার্স হয়েছে তো নিজেকে অনেক বড় বড় সেলিব্রিটি দাবি করো। <laughs> মনে করো ফেরাউন এসেছিল এই পৃথিবীতে, কিন্তু তাকে ধ্বংস করার জন্য মুসা আলাইহিস সালামই কাফি ছিল। তাকে পানির সঙ্গে মিশিয়ে দিয়েছিল। ফেরাউন নিজেকে খোদা দাবি করেছিল, সে নিজেকে শক্তিমান মনে করেছিল, কিন্তু আফসোস আজও তার দেহ কাচের রুমে বন্দি আছে। সময় পেলে গুগলে সার্চ করে দেখে নিও। আরে ভাই, হ্যাঁ আপনাকেই বলছি, তুমি এমন ভিডিও বানাও যেখানে সমাজ নষ্ট হয়। যখন কাপড় গন্ধ হয় তখন তাকে সাফ করে নিতে হয়। অতএব এই সোশ্যাল মিডিয়াতে যখন আবর্জনা গন্দগি আসে তখন আপনাকে সাফ করতে হবে। এই এই সোশ্যাল মিডিয়া আপনি দেখছেন, আপনার মা দেখছেন, আপনার স্ত্রী দেখছেন, হ্যাঁ, আর আপনি যাকে ফলো করে রেখেছেন তার ক্যারেক্টার বাজে, আপনার ছেলে কি শিখবে? আরে ভাই, জন্ম দিলেই বাপ হওয়া যায় না, সঠিক কর্ম দিতে হয়, সঠিক পদ্ধতি দিতে হয়। হ্যাঁ আপনাকেই বলছি। আরে আপনি কাকে ফলো করে রেখেছেন? আরে হ্যাঁ ভাই, আপনার এই বাস্তব সমাজে বিগত এই চল্লিশ বছর আগে যে মানুষ সাথে আগে মানে গোল করে এই তাসের জুয়া খেলতো, আর এখন সেই খেলা নেয় আর সিস্টেম নেই। এখন স্মার্টফোনে অ্যাপস খুললেই গেম খেলে গেম খেলে যায়। আর শুনছি নাকি সেখান থেকে খরচা পানি, পেট্রোল, ডিজেল ডিজেল বের করা যায়, মানে পয়সা পাওয়া যায়। আর একবার খেলে নাকি চার হাজার টাকা উইন করা যায়। <laughs> এতটা সহজ নয়। বলি ভাই, তাহলে চাকরি ডিগ্রি কি করতো? বিদেশে কেন পরিশ্রম করতো? <laughs> এক ঘন্টা করে গেম খেললেই তো হয়ে যেত। <laughs> আরে ভাই, আপনি যাকে উপরে নিয়ে যাচ্ছেন আপনাকে আপনার পরিবারকে ধ্বংস করছে। তাই সময় থাকতে এই কাচড়া কাচড়া সাফ করে নাও, না তো আপনার সমাজে আপনার ক্ষতি হবে। আপনাকেই কাচড়া সাফ করতে হবে, আপনাকেই সঠিক নিয়মভাবে চলতে হবে, সঠিক ইয়ে দেখতে হবে, পদ্ধতি দেখতে হবে। অত সহজ নয় বাস্তবতা। আসসালামু আলাইকুম।